এই শ্রাবণ মাসে যেসব মেয়েরা সবুজ চুড়ি পরেছো তাদেরকে একটা কথা বলছি, যে তোমরা যার নামে চুড়ি পরেছো সে কি সারা জীবন তাকে রাখবে? আমার তো মনে হয় না। সত্যি করে একটা কথা বলো তো, চুড়িটা পরে বয়ফ্রেন্ডের জন্য প্রার্থনা করলে না দোকানদারের লাভ হলো? আমার তো মনে হয় দোকানদারের লাভ হলো, কারণ তোমাদের একটা বয়ফ্রেন্ডে তো মন ভরে না। লোকাল বাস আর তোমাদের মনটা ঠিক সেম। তোমাদের যেমন লোকাল বাসে যেমন প্যাসেঞ্জার যতই থাক না কেন কন্ডাক্টর বলবে খালি আছে খালি আছে দিদি ওঠো, খালি আছে খালি আছে, তেমনই তোমাদের মনও কেউ যদি হাই বলে তোমরা তাকে হ্যালো বলবা, কেউ যদি তোমাকে I love you বলে তুই গুড নাইট বলে, বা তুমি যদি বলো বাবু ঘুম পাচ্ছে গুড নাইট, কিন্তু আরেকজন যখনই হ্যালো বলবে তাকে লিখবে হ্যালো how are you, কেমন আছো। তাই বলছিলাম মন দিয়ে ভালোবাসো। আর সবুজ চুড়ি যার নামে পড়েছো বাবার মাথায় জল ঢেলে তাকে নিয়ে সারা জীবন ভালো থেকো। টাটা।